হাই, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। তো আজকে চিন্তা করছিলাম সকাল থেকে শুরু করব ব্লগটা, বাট সকালে আর ওঠা হয়নি, আর সকালে শুরুও করা হয়নি। তো ছাদে আসছি, কিছুক্ষণ বসেছিলাম, চা খেলাম, তারপর নিচে চলে আসছি। এমনিতেই একটু দেরি হয়ে গেছে। তো নিচে এসে দেখি দোলাও আসছে, ও কাজ টাজ করতেছে, কাটাকাটি করতেছে ও। আর এদিকে ক্যান্ডি বসে আছে খাওয়ার জন্য। মাছ বসাইছি, ও অপেক্ষায় আছে কখন খাবে। তো ওদিকে দোলা গুছাই দিছে, আমি আরেকটা তরকারিও বসাই দিব, বসানো হয়ে গেছে অলরেডি। এটা রান্না করব ইলিশ মাছ দিয়ে, জালি কুমড়ো আছে না, ওইটা দিয়ে রান্না করব। আমি একেবারেই পছন্দ করি না, বাট বাসায় দুই একজন গেস্ট আসছে, ওনারা আবার এটা অনেক বেশি পছন্দ করে, মানে জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ। আমার আবার ইলিশ মাছের একেবারে ভুনা টাইপের খাবার ভালো লাগে, সরষে ইলিশ, তারপরে পেঁয়াজ দেওয়া ভুনা করলেও ভালো লাগে, বাট বেগুন দিয়ে রান্না করলে ভালোই লাগে। আর মিষ্টি কুমড়া, জালি লাউ এগুলা দিয়ে রান্না করলে আমার কাছে আবার একেবারে ভালো লাগে না, আমি খাইতে পারি না। যখন এগুলো দিয়ে রান্না করি তখন দেখা যায় যে আমার জন্য একটা মাছ ভাজি বা অন্য কোনো কিছু দিয়ে খেয়ে ফেলি, আমার এগুলো ভালো লাগে না। এই তো একের পর এক দিচ্ছি। এখন লবণ দিলাম, তারপর কিছুক্ষণ কষাবো। আসলে ক্যামেরাটা নির্দিষ্ট একটা জায়গায় রেখে নিলে সুন্দর হয় ভিডিওটা। এই যে একটু মিষ্টি টাইপের সবজিগুলোর মধ্যে মশলাটা একেবারেই কম দিতে হয়, যেমন জালি কুমড়া, তারপরে লাউ, তারপর ঝিঙা, দুন্দুল, এগুলোর মধ্যে মশলা বেশি হইলে আবার একেবারে ভাল লাগে না। এটার মধ্যে ঠিকঠাকই ছিল, মানে একদম রেডি হয়ে যাওয়ার পরে বোঝা যাবে যে মশলাটা ঠিকঠাক আছে। এখন কিছু কিছু জায়গা দিয়ে মনে হচ্ছে যে বেশি হয়ে গেছে, বাট ঠিকই ছিল, মাছ দিলে সমান সমান হয়ে যাবে।
দোলার সাথে দোলার ছেলে আসছে, ওর আবার একটা ছেলে আছে ছোট, ও আসলেই কান্নাকাটি শুরু করে, মানে কিছুক্ষণ ভালোই থাকে, তারপরে ওর মা যখন কাজ করে ওর মানে ভালো লাগে না, ও সারাক্ষণ বলতে থাকে আম্মু চলো চলো চলো। ওইটারে আবার আমার অনেক চকলেট টকলেট দিয়া মানে বুঝাই টুঝাই রাখতে লাগে, একদম ছোটো বাচ্চা তো। আর এদিকে টক করতেছি, টকটা আবার আমার অনেক বেশি পছন্দের, লাল শাকের টক, এটা সবাই পছন্দ করে আমাদের ঘরের। রান্না বান্না শেষ, খাওয়া দাওয়াও শেষ, এই তো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।